তো এখানে কি হয় গাইস দেখো, তো আমি বিমা শক্তির দিক থেকে ফাইট করে আসছিলাম আর আমার টিমমেটগুলো এখানে ফাইট করছিল, কিন্তু একে একে সবাই শেষ হয়ে যায়। তো এখানে আমার কোনো টোকেন না থাকায় আমি Solo Dare নিয়ে নিই। তো তোমরা যারা এরকমভাবে সেফ জোন পাবা পিকের ওপর, তো যদি তোমার টিমমেটরা মানে মারা যায় তাহলে তোমরা এভাবে রিভাইভ করতে পারবা। এখানে আমি একটা ওয়াল মেরে আবার তোমার এই যে সেফে উঠে যাই। তারপরে এখানে একটা গাড়িটা ফাটিয়ে দিব। গাড়িটা ফাটালেই আমাদের কাজ শেষ। এখানে গাড়িটা না ফাটালে হতো, কারণ ভাঙা গাড়ির উপর দিয়ে গাইস সবাই উঠতে পারে, তো তোমরা কম বেশি সবাই জানো। কিন্তু এই গাড়িটার এত হেলথ ছিল, মানে সম্পূর্ণ হেলথ। এখানে একটা ল্যান্ডমাইন লাগিয়ে আমরা চলে যাবো ওপরে। তো এখানে বসে থাকবো, ওয়েট করবো যতক্ষণ আমাদের রিভাইভটা না আসে। তো আমরা এখানে একটা বনফায়ার জেলে নেব। তারপরে এখানকার আমরা মানে আমাদের ওজনটা ফুল করবো, কারণ এই চারিপাশে অনেক এনিমি, তো যখন তখন রাশ দিতে পারে, মানে এটা তোমাদের মাথায় রাখতে হবে, যখন তখন রাশ দিতে পারে। Solo Dare তো ভাই সবাই তোমাকে রাশ দেবে, মানে তোমার টিমটা ওয়াইপ আউট করার জন্য সবাই চেষ্টা করবে যে তোমার টিমটা যেন ওয়াইপ আউট হয়ে যায়।
আরে।
তো আমরা এখানে মানে সেফলি বসে থাকবো আর এনিমির জন্য ওয়েট করবো। দেখা যাক কোনো এনিমি আসছে কিনা। মেবি আসবে না, কারণ এরপরে সবাই উঠতে চায় না গাইস, এখানে উঠলে মারা খায়। তো আমরা মেবি এখানে একটা এনিমি আছে, এখানে আসছে, দেখা যাক কি হয়। তো তোমরা জোন পেলে এভাবে রিভাইভ দিতে পারবা, Solo Dare নিয়ে তোমার টিমটা মানে তোমার টিমের সবাইকে বাঁচাতে পারবা এইভাবে। এই যে একটা এনিমি রাশ দিচ্ছে ভাই, ওঠার চেষ্টা করবে এখন ওপরে। তো দেখা যাক। তো সামনে একটা ল্যান্ডমাইন আছে, ল্যান্ডমাইনে ড্যামেজ খেলে গাইজ ওই শেষ,
सिस्टम फाड़ देंगे।
মানে উঠতে আসলেই তখন শেষ হয়ে যাবে, সমস্যা নাই। তো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। এই তো গাইজ একটা এনিমি ড্যামেজ খেয়েছে, ওকে ফুল ড্যামেজ ভাই। আমার টিমে রিভাইভ হয়ে গেছে, এখন আমি যাবো রাশে। তো গাইজ একে মারার পর আমরা ওর টিমমেটকে মারতে যাই, কিন্তু ওর টিমমেটকে মারতে যাই গাইজ আমার একটা টিমমেট আর আমিও শেষ হয়ে যাই, কারণ ভাই পিছন থেকে ওর টিমমেট আবার ব্যাকআপ দিয়েছিল আর আমাদের মেরে দিয়েছিল গাইজ। তো এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর তোমাদের এই ভিডিওটার মাধ্যমে কোনো উপকার অবশ্যই উপকার আসবে, তো এই উপকারে আসলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবা। আল্লাহ হাফেজ।